মুভির শুরুতে আমাদের দুটি বাচ্চাদের দেখা যায় যারা নিজেদের মায়ের কাছে গল্প শোনার জন্য উৎসুক হয়ে আছে, আর এই গল্পের নাম হয় beauty and the beast. ওর মা ওদের গল্প শোনায়। এক সময় একটি লোক যে এক মার্চেন্ট ছিল, ও শহরের মধ্যে সব থেকে ধনী ছিল। ওর তিনটি মেয়ে আর তিনটি ছেলে ছিল। কিন্তু একদিন এক দুর্ঘটনায় ওর বিশাল বড় শিপ সমুদ্রে ডুবে যায়, যার ফলে ওর বিজনেস পুরোপুরি বন্ধ হয়ে যায়। এজন্য ওকে ওর পুরনো পরিবারের সাথে ওদের লাক্সারি ঘর ছেড়ে গ্রামে আসতে হয়। পরিবারের সবাই এ বিষয়ে অনেক পরেশান হয়। কিন্তু মার্চেন্টের যে ছোট মেয়ে ছিল, যার নাম হয় বেল, ওর বিলাসবহুল জীবনযাপনে কোনো আগ্রহ নেই। ওর এক আলাদা কাল্পনিক জগৎ আছে যেখানে ও খুশি আছে। আর একদিন মার্চেন্ট জানতে পারে যে গভর্নমেন্ট ওর ডুবে যাওয়া শিপকে উদ্ধার করেছে, আর এজন্য ও নিজের শিপকে নেওয়ার জন্য বেরিয়ে যায়। যাওয়ার আগে ও নিজের সব মেয়েদের জিজ্ঞেস করে, তোমাদের কারোর জন্য যদি কিছু আনতে হয়। ওর সব মেয়েরাই কিছু না কিছু দামি জিনিস আনার জন্য বলে, কিন্তু ওর যে ছোট মেয়ে ছিল বেল, ও নিজের পিতাকে গোলাপ ফুল আনার জন্য বলে। আর এরপর মার্চেন্ট নিজের এক ছেলেকে নিয়ে শহরে পৌঁছে যায়, যেখানে গভর্নমেন্ট অফিসারের কাছে ও জানতে পারে যে ওই শিপকে ব্যাংক আন্ডারটেক করে নিয়েছে, এজন্য ওটা ও আর পাবে না। যেটা শোনার পর মার্চেন্ট অনেক উদাস হয়ে যায়। আর যখন ও ফিরে আসার জন্য উঠে দাঁড়ায় তখন ও নিজের ছেলেকে দেখতে পায় না, যার পর ও আরও বেশি হয়রান হয়ে যায়। আর ও নিজের ছেলেকে খুঁজতে খুঁজতে এক বারে পৌঁছে যায়, যেখানে কিছু গ্যাংস্টার মার্চেন্টের নাম শুনে ওকে গান পয়েন্ট করে নেয়, কেননা মার্চেন্টের ছেলে ওদের পয়সা নিয়ে এখান থেকে পালিয়ে গেছে। এজন্য ওরা মার্চেন্টের কাছে ওদের পয়সা চায়, কিন্তু মার্চেন্ট ওদেরকে বোঝায় আর এখান থেকে বেরিয়ে যায়। মার্চেন্ট নিজের ছেলেকে কোথাও খুঁজে পায় না, এজন্য ও ঘোড়া নিয়ে নিজের ঘরের দিকে রওনা দেয়। যাওয়ার পথে খুব জোর বরফের তুফান শুরু হয়ে যায়, যার ফলে ওর ঘোড়া স্লিপ হয়ে পড়ে যায়। ওর ঘোড়া পুরোপুরি আহত হয়ে যায়। মার্চেন্টেরও অনেক চোট লাগে। মার্চেন্ট যে হোক করে উঠে আগে বাড়তে শুরু করে দেয়। আর কিছুটা যাবার পরেই ওই পুরনো রাজপ্রাসাদ দেখতে পায়। ও ভেতরে চলে যায়। এখানে ও আওয়াজ তো পায়, কিন্তু কাউকে দেখতে পায় না। ও দেখে টেবিলে অনেক খাবার সাজানো হয়ে আছে আর অনেক মূল্যবান জিনিসও আছে। মার্চেন্ট ওখানে ওই সব জিনিস বেছে নেয় যা কিছু ওর মেয়েরা ওকে আনতে বলেছিল। ও কিছু খাবারও খেয়ে নেয়, কেননা ও অনেক খিদায় ছিল। মার্চেন্ট বেরিয়ে আসার সময় ও নিজের ঘোড়াকে দেখে অবাক হয়, কেননা ও পুরো আহত হয়ে গিয়েছিল আর এখন ও পুরোপুরি ঠিক আছে, যেটা দেখে মার্চেন্ট কিছুটা স্বস্তি হয়। আর ও ওই সব কিছু জিনিস ঘোড়ার উপর রেখে এখান থেকে বেরিয়ে যায়। কিছুটা যাবার পর ওখানে ও গোলাপের ঝোপ দেখতে পায় আর ওর নিজের ছোট মেয়ের কথা মনে পড়ে যায় যে ওকে গোলাপ আনতে বলেছিল।
এই জন্য ও ওখান থেকে গোলাপ তুলে নেয়। তখনই ওই ঝোপ থেকে এক বিশাল মনস্টার বেরিয়ে আসে, আর ওর উপরেই বিস্ট ছিল, যে মার্চেন্টকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। মার্চেন্ট অনেক বেশি ভয় পেয়ে যায় আর ও বিস্টকে বলে, আমাকে এখান থেকে যেতে দাও, আমি এই ফুল আমার ছোট মেয়ের জন্য তুলেছি, যাকে আমি অনেক ভালোবাসি। বিস্ট ওকে বলে, তুমি এখান থেকে যেতে পারো, কিন্তু একদিনের মধ্যেই তোমাকে ফিরে আসতে হবে। তুমি তোমার পরিবারের সাথে দেখা করে আবার এখানে ফিরে আসবে। একটা গোলাপের বদলে আমার একটা জীবন চাই, আর যদি তুমি ফিরে না আসো তাহলে তোমার জন্য তোমার পুরো পরিবার মারা যাবে। মার্চেন্ট বাড়ি ফিরে এসে এই সব ঘটনা ওর পরিবারকে বলে। ও বলে, আমি এত মূল্যবান জিনিস নেওয়ার পরেও কিছুই হয়নি, কিন্তু একটা গোলাপ ফুল তোলার জন্য ওই বিস্ট আমার উপর একটা এত বড় শর্ত রেখেছে, আর এখন তোমাদের সেভ রাখার জন্য আমাকে ওখানে যেতেই হবে। একথা শুনে বেলের অনেক দুঃখ হয়। ও নিজের মাকে অনেক দিন আগে হারিয়েছে, আর এখন ওর মনে হয় ওর জন্যই ওর পিতা এত বড় বিপদে পড়েছে। এজন্য ও পরের দিন সকাল হবার আগেই ওর পিতার ঘরের দরজাকে বন্ধ রেখে ওর ঘোড়া নিয়ে এখান থেকে বেরিয়ে যায়। ওই ঘোড়া ওকে ওই রাজপ্রাসাদে নিয়ে যায়। বেল ওখানে কোথাও কাউকে দেখতে পায় না। ও পুরো প্রাসাদের চারপাশ দেখতে দেখতে ওর ভেতরে চলে যায়। তখনই বিস্ট ওর পেছনে চলে আসে। বেলও বুঝতে পেরে যায়। এজন্য বেল ওকে বলে, আমার পিতার জায়গায় আমি এসেছি, তুমি আমাকে মারতে পারো। কিন্তু বিস্ট ওকে ডাইনিং টেবিলে বসায়, যেখানে অনেক ডিশেস রাখা আছে, আর ওকে খাওয়ার জন্য বলে। তখনই বেল ওই কাঁচের গ্লাসের মধ্যে বিস্টের আসল রূপ দেখতে পায়, যার ফলে ও অনেক ভয় পেয়ে যায়। এর আগে কি ও কিছু বুঝতে পারে, বিস্ট এখান থেকে অদৃশ্য হয়ে যায়। রাতে বেল ওখানেই শুয়ে যায়, আর যখন ওর ঘুম ভাঙে তখন ও নিজের সামনে বিস্টকে আবারও দেখতে পায়, যার ফলে ও আবারও ভয় পেয়ে যায়। বিস্ট এখান থেকে চলে যায়। বেল সামনে এক খুব সুন্দর ড্রেস দেখতে পায়। ওটা পরে ও বাইরে চলে যায়, যেখানে ও এক হরিণ দেখতে পায়। ও ওই হরিণের পিছু করতে করতে প্রিন্সেসের কবর পর্যন্ত পৌঁছে যায়, যেটা গোলাপের রিংয়ের মধ্যে বানানো হয়েছে, যেখান থেকে বেলের পিতা গোলাপ ফুল তুলেছিল। এখানে প্রিন্সেসের কবর দেখে বেলের মধ্যে অনেক জিজ্ঞাসা জাগে। বিস্টের ব্যাপারে বেল আরও কিছু জানতে চায়। এজন্য ও সাহস করে বিস্টের কাছে যায় আর ওর সাথে ডাইনিং টেবিলে বসে যায়। বিস্ট বলে, যদি তুমি আমাকে একসেপ্ট করে নাও তাহলে আমি তোমাকে এই প্রাসাদে রানী করে রাখবো। কিন্তু বেল বারণ করে দেয়। ও বলে, তোমাকে আমি এইভাবে কিভাবে একসেপ্ট করব, যেখানে তোমাকে আমার একটুও পছন্দ নয়। এটা শোনার পর বিস্ট রাগে এখান থেকে চলে যায়। কিছুদিন পর বিস্টের সামনে বেল নিজের ঘর যাওয়ার এক প্রস্তাব রাখে, কিন্তু বিস্টও ওর সামনে এক প্রস্তাব রাখে। ও বেলকে বলে, যদি তুমি আমার সাথে এক ডান্স করো তাহলে আমি তোমাকে ঘর যাওয়ার জন্য কিছুদিনের জন্য ছাড়তে পারি। আর এরপর এরা এক খুব সুন্দর ডান্স করে। ডান্সের পর বেল যখন বিস্টের ছাতিতে মাথা রাখে তখন বিস্টের মনে হয় যে বেলও ওকে ভালোবেসে ফেলেছে, এজন্য ওই কথা বেলকে বলে। কিন্তু বেল ওকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আর বলে, এরকমটা কিছুই নয়, আমাকে ছাড়ো, তোমাকে কোনো মেয়েরই পছন্দ হবে না, তুমি অনেক ভয়ানক দেখতে।
এটা শোনার পর বিস্ট অনেক রেগে যায় আর এখান থেকে চলে যায়। বেলও ওর পেছনে যায়, যেখানে ও দেখে বিস্ট নিজের প্রিন্সেসের ফটোর সামনে প্রিন্স রূপী হরিণকে নৃশংসভাবে খাচ্ছে। বিস্টের এই রূপ দেখে বেল অনেক ভয় পেয়ে যায় আর ও এখান থেকে পালাতে শুরু করে দেয়। বিস্টও ওর পেছনে চলে আসে আর ওকে ধাক্কা দিয়ে বরফের ওপর ফেলে দেয়, যার ফলে বরফ ফেটে যায়। বেল জলের মধ্যে ডুবেই যাচ্ছিল, তখনই বিস্ট ওকে বাঁচিয়ে নেয়, কিন্তু বেল এখানে বেহুশ হয়ে যায়। বিস্ট এখান থেকে ওকে ওর ঘরে ওর জায়গায় নিয়ে যায়। বেল যখন গভীর ঘুমের মধ্যে ছিল তখন বেলের কাছে কিছু জোনাকি পোকা আসে আর ওরা বেলকে স্বপ্ন দেখায়, যে স্বপ্নে বিস্টের পাস্টকে, বিস্টের অতীতকে দেখানো হয়, যেখানে দেখানো হয় এই বিস্ট আসল জীবনে অনেক বড় প্রিন্স হয়। ও অনেক দীর্ঘ সময় ধরে এই গোল্ডেন হরিণের পেছনে পড়ে আছে, কিন্তু ওই হরিণ ওর হাতেই আসে না। প্রিন্স শিকার করে ফিরে আসার পর প্রিন্সেস ওকে বলে, তুমি আমাকে এইভাবে ছেড়ে যাবে না, আমাকে অনেক একলা লাগে। আর ওকে এটাও বলে যে তুমি ওই হরিণের পেছনে কেন পড়ে আছো। প্রিন্স ওর কাছে এক সনের ডিমান্ড করে। আর পরের দিন প্রিন্স সবার কাছে অ্যানাউন্স করে যে আমি খুব জলদি পিতা হতে চলেছি। প্রিন্সেস ওর কথাকে মনে করিয়ে দেয় যে তোমাকে গোল্ডেন হরিণকে ভুলতে হবে, কিন্তু প্রিন্স ওর কথার কোনো জবাব দেয় না। পরের দিন প্রিন্স শিকারের সময় ওই গোল্ডেন হরিণকে পেয়ে যায়। ও গোল্ডেন হরিণের পিছু করে আর ওই হরিণ এখান থেকে পালিয়ে প্রাসাদের দিকে দৌড় দেয়। এই সুযোগে প্রিন্স ওর ওপর তীর চালিয়ে দেয়। তীর লাগার পর ওই হরিণ প্রিন্সেসে বদলে যায়। এর মানে ওই গোল্ডেন হরিণ আর কেউ নয়, বরং ওর প্রিন্সেসই ছিল। প্রিন্সেস মারা যাওয়ার আগে ওর প্রিন্সকে বলে, আমি এমন এক জীব, আমার কাছে মানুষের রূপে বদলানোর পাওয়ার আছে। আমি এই মানুষের জগতে সত্যিকারের ভালোবাসা খুঁজতে এসেছিলাম, যেটা ওর প্রিন্সের সাথে হয়েছিল, কিন্তু প্রিন্স ওর ভালোবাসাকে বুঝতে পারেনি। প্রিন্সেসের ব্লাড যখন মাটিতে পড়ে তখন ওখানে গোলাপ ফুল ফুটতে শুরু হয়ে যায় আর ওখানে প্রিন্সেসের কবরও দেয়া হয়। প্রিন্সেসের পিতা যে স্বর্গের বাদশা ছিল, ও প্রিন্সের সাথে এখানে সবাইকে শ্রাপ দেয় আর প্রিন্সকে বিস্ট বানিয়ে দেয় আর বলে, তোমার রূপ তখনই ফিরে আসবে যখন কোনো মেয়ে এই রূপে তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। পরের দিন সকালে বেলের চোখ খোলে আর এখন ও বিস্টের অতীতের পুরো কাহিনী জানে যে বিস্ট এক প্রিন্স ছিল। আর ও দেখে যে বিস্ট ওর সামনে বসে আছে। বিস্ট ওকে ঘর যাওয়ার পারমিশন দিয়ে দেয়, সাথে ওকে গোল্ডেন ওয়াটারও দেয় আর বলে এর মধ্যে যে পাওয়ার আছে ও সব কিছু ঠিক করে দিতে পারে। আর ওকে এটাও বলে যে তুমি একদিনের মধ্যেই ফিরে আসবে, না হলে আমি শেষ হয়ে যাব। ঘর আসার পর বেল জানতে পারে যে ম্যাক্সন যাদের কাছ থেকে পয়সা নিয়েছিল ওরা এখনও এদের পেছনে পড়ে আছে, এজন্য এরা সবাই ঘরের মধ্যে আছে। তিন ভাই ঘরের মধ্যে গান নিয়ে পাহারা দিচ্ছে। বেল নিজের পিতার কাছে যায়, যার শরীরের অবস্থা অনেক খারাপ হয়। এজন্য বেল নিজের সঙ্গে যে গোল্ডেন ওয়াটার নিয়ে এসেছিল ওটা ওর পিতাকে খাইয়ে দেয়।
যার ফলে ওর পিতা সুস্থ হয়ে যায়, ওর হোঁশ ফিরে আসে। এটা দেখে বেলের সাথে ওর বাকি সিস্টারও অনেক খুশি হয়। আর এদিকে ম্যাক্সন বেলের থলি থেকে এক রেড ডায়মন্ড দেখতে পায়, যার ফলে ও বুঝে যায় যে বেল যেখান থেকে এসেছে ওখানে হয়তো অনেক সোনা আছে, আর ওগুলো দিয়ে ও নিজের সব ধার দেনা চুকিয়ে দেবে। আর এরপর এরা দু ভাই ওই প্রাসাদের দিকে বেরিয়ে পড়ে, আর ওই গ্যাংস্টারও ওদের সামনে এসে যায়। কিন্তু এরা ওদেরকে ওই ডায়মন্ড দেখিয়ে বলে, আমি জানি এই ডায়মন্ড কোথায় আছে, আমি তোমাদের ওই জায়গায় নিয়ে যাব যেগুলো পেয়ে তোমরা অনেক ধনী হয়ে যাবে আর আমারও সব ঋণ শোধ হয়ে যাবে। গ্যাংস্টার ওদের দুজনের কথা মেনে নেয়। আর এরপর এরা সবাই ওই প্রাসাদের দিকে বাড়তে শুরু করে দেয়। আর এদিকে বেল যখন বাইরে আসে তখনও জানতে পারে যে ওর ভাই ম্যাক্সন ওর থলি থেকে এক ডায়মন্ড পেয়েছিল, আর ওর খোঁজেই ও বেলের ঘোড়া নিয়ে এখান থেকে বেরিয়ে গেছে। কিন্তু এখন বেলকেও সময় শেষ হবার আগে ওখানে পৌঁছতে হবে, এজন্য বেলও নিজের ছোট ভাইয়ের সাথে ঘোড়ায় করে ওইদিকে বেরিয়ে যায়। আর এদিকে দেখা যায় ম্যাক্সন, গ্যাংস্টার আর ওর বাকি সাথীরা ওই প্রাসাদে পৌঁছে যায়। ওদের সাথে যে এক ম্যাজিশিয়ান ছিল ও এখানে ভয়ানক বিপদের সম্ভাবনা দেখতে পায়, এজন্য ও গ্যাংস্টারের কাছে গিয়ে ওকে এই কথা বলে, কিন্তু গ্যাংস্টার ওর কথার কোনো গুরুত্ব দেয় না। ওখানে ওরা অতি মূল্যবান জিনিস দেখে অবাক হয়ে যায়। ওরা সবাই ওই মূল্যবান জিনিসকে লুটপাট করতে শুরু করে দেয়, যেটা দেখে বিস্ট অনেক রেগে যায়। ও আড়াল থেকে সব কিছু দেখতে থাকে। আর এদিকে বেল প্রাসাদে আসার অনেক চেষ্টা করে, কিন্তু ও রাস্তা কোথাও খুঁজে পায় না। এজন্য ও হ্যাভেনের কাছে রিকোয়েস্ট করে, যার ফলে ওর আগের রাস্তা আপনা আপনি খুলে যায়। আর এদিকে বিস্ট নিজের সাথে দুই মনস্টারকে জাগিয়ে দেয়, যার ফলে দুই মনস্টার বিস্টের সাথে মিলে গ্যাংস্টারের সবাইকে এক এক করে মেরে দেয়। আর যখন ওই মনস্টার গ্যাংস্টারকে মারতেই যাচ্ছিল তখনই বেল ওর আগে চলে আসে, ওকে এরকম করতে বারণ করে। ও বলে, এদের যেতে দাও। আর এই সুযোগে গ্যাংস্টার বেলের গলায় অস্ত্র রেখে দেয় আর সবাইকে এখান থেকে যাওয়ার জন্য বলে। তখনই অস্ত্রের আঘাতে বেলের গলা থেকে এক ফোঁটা রক্ত নিচে পড়ে যায়, যার ফলে চারপাশে গোলাপ ফুটতে শুরু হয়ে যায়। গ্যাংস্টার এটা দেখে ডিস্ট্রাক্ট হয়ে যায়, আর এই সুযোগে বেল নিজেকে ওর কাছ থেকে ছাড়িয়ে নেয়। এরপর বিস্ট গ্যাংস্টারের ওপর খুব জোর পাঞ্চ মারে, কিন্তু বেল আবারও ওর সামনে এসে যায়। ও বিস্টের কাছে অনুরোধ করে গ্যাংস্টার ওর ভাইদের যেন এখান থেকে যেতে দেওয়া হয়। তখনই গ্যাংস্টার আবারও একবার গোল্ডেন অস্ত্র দিয়ে বিস্টের ওপর প্রহার করে দেয়। আর এই অস্ত্র ওটাই ছিল যেটা এরা প্রিন্সেসের কবর থেকে পেয়েছিল, যে অস্ত্র দিয়ে বিস্ট যে আগে প্রিন্স ছিল ও নিজের প্রিন্সেস রূপী হরিণকে মেরেছিল। আর এখন বিস্টকে তীর লাগার ফলে এর আশেপাশে সব কিছু বদলে যায়, মনস্টারেরও অস্তিত্ব বিলীন হতে থাকে। এখানে যত রুটস সবাইকে মারতে শুরু করে দেয়। এজন্য বেল নিজের ভাইয়ের সাথে বিস্টকে প্রাসাদের ভেতরে নিয়ে যায়। ওই রুটস এদের পিছু করে, কিন্তু যে হোক করে প্রাসাদে গিয়ে এরা দরজা বন্ধ করে দেয় আর বিস্টকে এরা ম্যাজিক্যাল ওয়াটারে ছেড়ে দেয়। কিন্তু ওই রুটস ভেতরেও চলে আসে। বেলের ভাইরা মিলে ওই রুটসের সাথে মোকাবেলা করে। এদিকে বেল বিস্টের বডি থেকে ওই গোল্ডেন অস্ত্র বের করে দেয়।
যার ফলে বিস্টের হোঁশ ফিরে। বেল যেহেতু বিস্টের ব্যাপারে আগেই সবকিছু জেনে গেছে, এই জন্য ও বিস্টকে প্রপোজ করে দেয়, নিজের মনের কথা জানিয়ে দেয়, যার ফলে সব রুট সেখানে যত ব্রাঞ্চেস ছিল যা এদের সবাইকে মারার জন্য এসেছিল ওগুলো সব এখান থেকে চলে যায়। আর এদিকে গ্যাংস্টারকে দেখা যায় যে এখান থেকে পালানোর চেষ্টা করছিল, তখনই সব ব্রাঞ্চেস ঘিরে ওকে রুটস বানিয়ে দেয়। আর এখন এই কাহিনী প্রেজেন্টে আসে, যেখানে দুটো বাচ্চা নিজের মায়ের কাছে এই গল্প শুনছিল। আর এখানে আমরা জানতে পারি যে বেল ও নিজের গল্প নিজের বাচ্চাদের শোনাচ্ছিল। আর এরপর বেল নিজের বাচ্চাদের ঘুম পাড়িয়ে বাইরে আসে, যেখানে ওই পুরনো রাজপ্রাসাদ ছেড়ে নিজের ছোট্ট ঘরে নিজের পিতা আর নিজের প্রিন্সের সাথে খুশি আছে। আর এখানে এই খুব সুন্দর ফিল্ম শেষ হয়ে যায়। এই মুভি রিলিজ হয়েছিল দু হাজার চোদ্দোতে আর এর আইএমডিবি রেটিং ছয় দশমিক চার। আপনাদের এই ধরনের কাহিনী যদি পছন্দ হয়ে থাকে তাহলে উপরে দেওয়া সাজেশন ভিডিওটি দেখতে পারেন।